আমারে কিছু খাওয়ান দিবেন?
আরে কোথা থেকে পাগল ছাগল চলে আসে সব? এই যাও তো, বের করে দাও তো এখান থেকে।
উফ, কোথা থেকে যে আসে সব পাগল ছাগল, একটা বিরক্তিকর। এই পাগল, এই হুম গন্ধ, উঠো উঠো উঠো। ও গড, ছেঁড়া কাপড় চোপড় নিয়ে এসব নিয়ে বেরো বেরো বেরো, উঠো। কি অবস্থা, উঠো এখান থেকে, বেরো।
ম্যাডাম আমার না অনেক খিদে লাগছে, আমি না খাওন খামু। দেখেন আমার কাছে বিশ টাকা আছে, আমারে কিছু খাওন দেন না।
এই পাগল ছাগল বিয়াদব, এখানে কি তোর বিশ টাকায় খাবার হয় নাকি? তুই তো এসেছিস বড় নামি দামি রেস্টুরেন্টে, বেরো এখান থেকে বেরো। তোর এই বিশ টাকা এখানে কোনো খাবার হবে না, যা বেরো। বিশ টাকা নিয়ে খাবার খাইতে আসছে। এই বেরো বলছি। আরে তোর এসব লাঠি মাটি নিয়ে বেরো, বেরো এসব নিয়ে।
ম্যাডাম আমার কাছে বিশ টাকায় আছে, আর তাছাড়া আশেপাশে তো কোনো দোকান নাই। আপনার কাছে পুরান বাসি কোনো খাবার নাই? থাকলে আমার দেন না, আমি সেটাই খামো, কিন্তু আমার অনেক খিদে লাগছে।
এই হিমা, ওইখানে কি পাগল ছাগল রেস্টুরেন্টে আসছে? ওর জন্য তো কাস্টমার আসবে না, ওকে বের করো, বের করে দাও।
এই বেরো বেরো। কি একটা অসহ্যকর।
ম্যাডাম ম্যাডাম
আরে আরে কিসে কিসে এখানে? আরে কিসে?
আসসালামু আলাইকুম স্যার। স্যার দেখেন না কোথা থেকে আমাদের হোটেলে পাগল ছাগল আসছে, বলে বিশ টাকা নিয়ে আমি খাইতে আসছি। স্যার দেখেন না গায়ে কি গন্ধ করছে, ওর কারণে আমাদের ভালো ভালো কাস্টমার চলে যাচ্ছে, এজন্য ওকে বের করে দিয়েছি।
ও আচ্ছা আচ্ছা।
স্যার আমাকে মাইরা ধাক্কা দিয়ে ফালাইয়া দিছে।
আরে রাজিয়া তুমি?
হ্যাঁ আমি। আসো ভিতরে আসো। আইসো, আসো এদিকে আসো।
আরে আরে এই এই ছাড় ওকে। আরে ও স্যার আমাদের এই অফিসের স্যার। তুই হাত হাতটা ধরেছিস কেন?
আসো।
হাত ছাড়।
এই বেয়াদব জানোয়ারের বাচ্চা, সর এখান থেকে।
এই চুপ থাকো, সরো। তুমি জানো ওকে?
এদিকে আসো, আসো। এই বের হ, বের হ, বের হন। এই তুই এদিকে আয়। এই তুমি ওখানে বসো, বসো। এই তোমার রেস্টুরেন্ট, তুমি বেকার ছিলে বলে আমি আমার বাবার কাছ থেকে এক কোটি টাকা এনে তোমাকে দিয়েছিলাম যে তুমি একটা ব্যবসা করো, আর তুমি এখন খুব বড় বিজনেসম্যান হয়ে গেছো না, যে তুমি নিজের কর্মচারীকে দিয়ে কাজ করাচ্ছ আর বাইরে বাইরে ঘুরছো, যেখানে ইচ্ছে সেখানে যাচ্ছ। আজকে যদি আমি ছদ্মবেশে পাগল সেজে না আসতাম তাহলে তো এদের কর্মকাণ্ড আমি ধরতেই পারতাম না যে এরা কাস্টমারের সাথে কত খারাপ ব্যবহার করে। আজকে আমি গরিব রাস্তার পাগল সেজে এসেছিলাম, কিন্তু তারা তারা আমাকে খেতে দেয়নি। তাদের কাছে আমি বাসি ভাত চেয়েছি, তাও আমাকে দেয়নি। বিশ টাকা নিয়ে এসেছিলাম যে আমাকে ভাত খেতে দাও, কিন্তু আমাকে দেয়নি, আমাকে দূর দূর করে বের করে দিয়েছে। এই তোমার কর্মচারী এই কাজ করে তারা, শুধুমাত্র তোমার জন্য তোমার কর্মচারীরা এই শিক্ষা পেয়েছে। তোমার মতো লোক না রেস্টুরেন্ট চালানোর ক্ষমতা রাখে না। তুমি এখান থেকে বের হও। আজকে থেকে এই রেস্টুরেন্ট আমি চালাবো এবং আমি গরিব দুঃখীদের জন্য আলাদা খাবারের ব্যবস্থা করব। বের হও, বের হও।
বের হও এখান থেকে।
Madam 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 please madam, এবারের মতো আমাদের ক্ষমা করে দিন ম্যাডাম, এই ভুলটা নেক্সট টাইম কখনোই হবে না। আর সাহেবের তো কোনো দোষই ছিল না ম্যাডাম, সব দোষ আসলে আমাদেরই ছিল, আমরা ভুলটা করেছি।
এই তুমি বের হও, যাও। আজকে থেকে এই রেস্টুরেন্ট আমি চালাবো, আর এই কর্মচারী নিয়ে কিভাবে কাজ করতে হয় আমি তোমাকে দেখিয়ে দিব।